রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে হচ্ছে সকাল সকাল গোপাল সোনার বাল্যভোগ দর্শন করে নাও। আর আজকে হচ্ছে সোমবার, আর কালকে হচ্ছে আমার কাকার মেয়ের বিয়ে, বোনের বিয়ে। তো সেই জন্য দেখো খুব আনন্দিত। আজকে একটু মেহেন্দি পরতে যাবো, তোমাদের সাথে সবটুকুই শেয়ার করব। তো দেখো সকাল সকাল আমি পরোটা আর আলু ভাজা করে নিচ্ছি গোপাল সোনার জন্য। আর আমার জামাইবাবুও সকাল সকাল বেরিয়ে যাবে, 7টার মধ্যে বেরিয়ে যাবে। তো তার মধ্যে আমাকে তো একেবারে আমি আলু ভাজার পরোটাটা বেশি করে করে নিচ্ছি। গোপালেরও সকালের 10টা টিফিনটা হয়ে যাবে। তো 10টা না, আজকে 8টার মধ্যে ভোগ লেগেছিলো, কারণ অনেক সকালে উঠেছিলাম। আর গোপালের 10টা অবধি অনেক খিদা পেয়ে যেত, ওই জন্য আমি একেবারে সকালের টিফিনটা করে নিয়েছি। তো টিফিনটা করে নেওয়ার পরে আমি কিন্তু করে নেবো রান্নাটা। তো দেখো, তো এরপর আমি পরোটাটা ভেজে নিলাম। আলু ভাজা কিন্তু আমার হয়ে গেছে। তো প্রথমে আলু ভাজার তেলে পরোটাটা ভেজেছিলাম, তো পুরো হলুদ হয়ে গেছিলো। তারপর তেলটা নামিয়ে আবার অন্য একটা পরোটা কড়াইতে দিয়ে আলাদা তেল দিয়ে ভাজলাম। আমরা নিজেরা খাই একরকম, কিন্তু জামাইবাবুকে দেবো তো কেমন লাগছে, তো ওই জন্য আমি ওগুলো আলাদা সেঁকে দিচ্ছি আর আমাদেরটা আলাদা করে নিয়েছি। তো দেখো পরোটাগুলো টোপা টোপা হয়ে গেছে। আর আমি এরকম শুকনো শুকনো তেল দিয়েই ভাজি। বেশি তেলের মধ্যে যদি ডুবিয়ে ভাজি না, একদম খেতে ভালো লাগে না, গা গুলিয়ে ওঠে বলে আমি করি না। তো যাই হোক, অনেকেই ভালোবাসে। তো তারপর পরোটাটা ভাজার পর আমি আবার গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিব। আর তার মধ্যে আবার সবজিটা বানিয়ে নিয়ে, আর বেগুনটা ভাজা হয়ে গেছে। আর এদিকে ভেন্ডি আর আলুটা বানিয়ে নিয়েছি। তো ওটা আবার ঝাল করবো, ভেন্ডি আলু দিয়ে ঝাল। তো খুব সুস্বাদু হয়েছিল ভেন্ডি আলু ঝালটা। আর নিরামিষ রান্না কিন্তু সত্যিই ভালো হয়, যারা যারা ভয় পাও তারা একটুখানি খেয়ে দেখো। তো দেখো গোপাল সোনার ভোগটা দর্শন করে নাও, তখন 8টা বাজে। তো গোপাল সোনাকে পরোটার আলু ভাজা দিয়ে দিয়েছি। তারপরে আমি আবার পড়াতে যাবো। তো টিউশন আছে, আজকের দিনটা লাস্ট, আর কাল থেকে বিয়ে বাড়ি যেহেতু, তো পড়াতে পারবো না, তাই জন্য আমি শনি রবি আর এই সোমবার সব পড়িয়ে দিলাম। আর আগে এক রামনবমী ছিল যেদিনকার, সেদিনকার সরকারি ছুটি ছিল, তো আমি সরকারি ছুটিগুলো নিই। তো সেদিনকারও পড়িয়ে দিয়েছিলাম, বাচ্চাগুলোর পরীক্ষা চলছিল বলে। তো সেই একটা ছুটি আছে, তো এটা থেকে আমি কাটিয়ে দেবো, তাহলে আমার ছুটিটা মেকআপ হয়ে যাবে। আমি ছুটি খুব কম করি, শরীর না খারাপ থাকলে। তো যাই হোক, তো দেখো ভেন্ডি আলু ঝালটা কিন্তু প্রায় হয়ে এসছে, আলুগুলো পুরো শুদ্ধ হয়ে গেছে। আর একটুখানি জল দিয়ে দেবো, আর দিয়ে ফুটিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। জলটা একটু কম কম লাগলো, তো মনে হলো আর একটু জল দিলে ভালো হয়, তো অ্যাড করে দেবো কিছুটা জল দিয়ে আমি ঢেকে দেবো। আর তার মধ্যে আবার রসাটা বানিয়ে নেবো। রসার মধ্যে আজকে করছি পটল আলু দিয়ে রসা। তো এখন পটলের সিজন আর ডাঁটার সিজন ছিল কদিন আগে, তো এখন সব কিছু শুধু পটল পটল পটল। তো এইভাবে পটল আর খেতে ভালো লাগছে না, কিন্তু কিছু করারও নেই। অন্য কোনো সবজি খেলে ফুলকপি এখন অফ সিজনের তো খুব গ্যাস হয়, তো ওই জন্য না করার চেষ্টা করি। আর যদি করতে হয় তাহলে ওর পেছনে অনেক খাটতে হয়, জল গেলে ফেলো রে, তারপরে ওটাকে ভালো করে ভাজো, তারপরে খাও, তো অনেক সমস্যা। তো দেখো এদিকে ভেন্ডি আলু ঝোলটা পুরো কমপ্লিট। আবার কড়াইটা ভেজে নিলাম, ভেজে নিয়ে প্যানটা মেজে নিয়ে তার মধ্যে আমি হিং আর জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে পটল আলুটা রসা করে নিচ্ছি। তো তারপরে দেখো টিউশন পড়াতে চলে গেছে। আর এই যে পড়াতে গিয়ে দেখো আমার মেহেন্দি করছে, আমি বসে আছি।
তো এই যে আমার একটা স্টুডেন্ট কিন্তু এটা, তো এটাও আমার স্টুডেন্ট, এটা আমার পুচকি স্টুডেন্ট, খুব ভালো। এর নাম মানতাসা, খুব ভালো, খুব সুইট। আর এটা আমার দিদির ছেলে, এই যে এসছে আজকে আমাদের বাড়িতে, কালকে এসছে সন্ধ্যাবেলা। তো একটু ওর ভিডিওটা করে নিয়েছি। আর এটা দেখো ফাইনাল রেজাল্ট, রাত্রিবেলা যখন মেহেন্দিটা করা ছিল তখন বোঝা যাচ্ছিল না, তো ওটা কালো ছিল। আর এই যে রাতের বেলা দেখো ফাইনাল রেজাল্ট। তো ভালো লাগছে কিনা জানিও। আর দেখো তোমরা, আর বিয়ে বাড়ি মানেই তো মেহেন্দি। তো আমি নিজের বিয়ের সময় কিন্তু এতটা মেহেন্দি পরিনি, এখন যতটা পরে নিয়েছি। তখন আমার ভালো লাগতো না, কিন্তু এখন ভালো লাগে। তো যাই হোক, সকলকে দেখে দেখে ইচ্ছা হলো যে মেহেন্দিটা একটু পরেই নিই। আর এই দেখো আমাদের কি একটা বিপদ হয়ে গেল, কারেন্টের মানে লাইটটা জ্বলছে না এই ঘরে, আর খাটটা মাঝখান দিয়ে ভেঙে পড়ে গেছে। তো খাটটা আবার সব জিনিসপত্র কিনে আনতে হচ্ছে, প্রায় 5000 টাকা জিনিস গেল ফের। প্লাইউডটাও খারাপ হয়ে গেছে, তো সবগুলো পাল্টাতে হলো। আর এই দেখো পাল্টে নেওয়ার পরে বাড়িতে লোকজন আসবে, তো এত জামা প্যান্ট কাচা হয়েছে, সেগুলো ভাঁজ করতে গিয়ে আমার 1 ঘন্টা লেগে গেছে। তো সেগুলো ভাঁজ করা হয়ে গেল, আবার ঠিকঠাক করে রেখে আবার রান্নায় চলে গেলাম গোপাল সোনার জন্য। আর রুটি করে নেবো, তো অল্প কটা ময়দা মেখে নিয়েছি, তো ওটা দিয়ে রুটি করবো। আর দেখো হাতের মেহেন্দিটা দেখছিলাম যে ঠিক আছে কিনা, না দেখলাম ঠিকই আছে, হাত আটাতে লেগে যাচ্ছে না। তো তারপরে গোপাল সোনাকে ভোগ লাগিয়ে দিয়েছি, গরম গরম রুটি করে একটু ঠান্ডা করে দিয়ে দিয়েছি গোপাল সোনাকে। তারপরে গোপাল শয়ন দিলাম। তো আজকের মতন কিন্তু ভিডিওটা এই অবধি। আর তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যদিও আমার চ্যানেলটা খুবই ছোট্ট,
তোমরা আশীর্বাদ করে যেন বড় হয়।